তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। জয় হিন্দ। তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি সেকেন্ড অর্ডার পিক আপ করতে। তো আমার মোবাইলটা, আমার ক্যামেরাটা হ্যাং হয়ে গেছিলো। তো চলুন, আমি যাচ্ছি এখন ভবানীপুরের দিকে। ভবানীপুর থেকে যদি কোনো অর্ডার পাই তো দেখি। চলুন বন্ধুরা, ভবানীপুরে যাওয়া যাক। ভবানীপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো আমি এখন এখানেই রাখছি। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাওয়া যাক, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। হাজরা রোড পেরিয়ে যেতে হবে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক, সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে লেক মল থেকে। তো এই অর্ডারটাতে ঢুকেছে সেকেন্ড অর্ডার, এটাতে দিয়েছে 56। তো চলুন যাই, অর্ডারটাকে গিয়ে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা। তো বন্ধুরা, লেক মল থেকে একটা অর্ডার ঢুকেছে, 56 দিচ্ছে এই অর্ডারটাতে। তো চলুন, আমি এখন রয়েছি ভবানীপুরে। তো আপনাদের সঙ্গে দেখা হবে একদম পিক আপ লোকেশানে গিয়ে। তো বন্ধুরা, এসে গেছি লোকেশনের কাছাকাছি। তো চলুন যাই। আমাদের অপোজিট সাইডে রয়েছে লেক মল। লেক মলের অপোজিট সাইডে আমার লোকেশান দেখাচ্ছে। খাবার এখান থেকে পিক আপ করতে হবে সামনে কোথাও। তো বন্ধুরা, এসে গেছি লোকেশানের কাছাকাছি, এখানেই কোথাও আছে, সামনেই কোথাও লোকেশানটা আছে। চলুন যাই, খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে এইখানে। আচ্ছা, কমলা ভ্যালি ব্যানানা লিফ থেকে খাবারটা পিক আপ করতে হবে। খাবার রেডি আছে। তো চলুন যাই, খাবারটাকে গিয়ে পিক আপ করি। তো এটা হচ্ছে সেকেন্ড অর্ডার, 1322।
1322। তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করে নিয়েছি। এবার কোথায় যেতে হবে? Srijan heritage park, tower 2, Tiljala road. Tiljala রোডে যেতে হবে, সৃজন হেরিটেজ পার্কে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা, ব্যানালাক লিফট থেকে সেকেন্ড অর্ডারটা পিক আপ করে নিয়েছি। এবার আমাকে যেতে হবে তিলজালাতে। তো সামনেই আসছে শরৎ বোস রোড। তো বন্ধুরা, এসে গেছি লোকেশনের কাছাকাছি, যেতে হবে 300 মিটার। এটা হচ্ছে পাকসার কাছে সৃজন হেরিটেজ। তো চলুন গিয়ে খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি। তো সৃজন হেরিটেজে যাওয়া যাক। তো সৃজন হেরিটেজে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। তো এসে গেছি লোকেশনের কাছাকাছি। তো বন্ধুরা, সামনেই রয়েছে সৃজন হেরিটেজ। এইখানে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো সৃজন হেরিটেজ এখানে রাখবো আগে ওই জায়গাটা লাগিয়ে ওই ছেলেটা ওই যে বেরোচ্ছে। ঠিক আছে। তো বন্ধুরা, এসে গেছি সৃজন হেরিটেজে। এখানে আমাকে 2 নম্বর অর্ডারটা ডেলিভারি করতে হবে। তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট অর্ডার কোথায় ঢোকে। তো বেগবাগান রো থেকে একটা অর্ডার ঢুকেছে। তো চলুন যাই, থার্ড অর্ডারটা পিক আপ করি। এখান থেকে যেতে হবে 1.2 কিলোমিটার। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম পিক আপ লোকেশানে গিয়ে। তো বন্ধুরা, সামনেই রয়েছে মোমো ডাইস, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন বন্ধুরা যাই, মোমো রাইস থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে।
দার্জিলিং মোমো রাইস। তো এটা হবে থার্ড অর্ডার। তো চলুন থার্ড অর্ডারটা পিক আপ করে নিই। दार्जिलिंग कहाँ गया भाई? 3591।
क्लासिक सीरीज स्टीम और पैन
इसका ये कर दीजिए।
पैन कराइए एक तो पता नहीं, वो बोला कि आप नाम बोलिए अपना। 5 मिनट रुकिए, मैं बन रहा हूँ, रुकिए 5 मिनट टाइम बता दे रहे भाई। बैठिए ना, बैठिए, गिनती है 5 मिनट रुकिए।
तो दोस्तों थर्ड ऑर्डर हो गया, तो अभी जा रहा fourth order pickup, third order delivery pickup कर दिया। तो दोस्तों थर्ड ऑर्डर पिकअप कर लिया, अभी जाना सॉरी। তো বন্ধুরা থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে লোকেশনে। তো চলুন যাওয়া যাক। তো চলুন বন্ধুরা যাই। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে লোকেশনে আপনাদের সঙ্গে গিয়ে দেখা হবে, কথা হবে। তো সামনে গিয়ে আমাকে আবার ডান দিকে ঘুরে যেতে হবে, বালিগঞ্জ পার্কে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হবে একদম ডেলিভারি লোকেশনে গিয়ে। তো বন্ধুরা, তো বন্ধুরা থার্ড অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম, থার্ড অর্ডার। তো এখন আমাকে যেতে হবে তৃতীয় নম্বর অর্ডার ডেলিভারি করতে। এটা হচ্ছে আমাকে পিক আপ করতে হবে নেপালচন্দ্র সুইট থেকে। তো বন্ধুরা চলুন নেপালচন্দ্র সুইটে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এসে গেছি আমরা লোকেশানে, সামনেই রয়েছে নেপালচন্দ্র সুইট। তো চলুন নেপালচন্দ্র সুইট থেকে গিয়ে খাবারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যাব। এই শরৎ বোস রোডের এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন যাই খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো চলুন নেপাল চন্দ্র সুইট থেকে খাবারটা পিক আপ করি। 1891 এটা কোনটা? তো চলুন এসে গেছি নেপাল চন্দ্র সুইটে। 3287। হ্যাঁ ready.
Make a U-turn at Roy Street, then your destination will be on the left.
3287
Destination is on the left.
Submit. তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করে নিয়েছি। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। অর্ডার পিক আপ করে নিয়েছি। 3 নম্বর অর্ডার, 4 নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি। এবার যেতে হবে আমাকে। তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি। আমাকে সামনে থেকে গিয়ে ক্রিস্টোফার রোডে ডান দিকে ঘুরে গিয়ে ক্রিস্টোফার রোডে যেতে হবে।
Next left onto Sarak Bose Road, then make a U-turn at Roy Street.
তো চলুন যাই, গিয়ে ক্রিস্টোফার রোডে খাবারটা ডেলিভারি দিই। বার তো জ্যামে ফেসে গেলাম, হেভি জ্যাম। আমি আগে জানলে ওদিক দিয়ে বেরিয়ে যেতাম।
Turn right onto Acharya Jagdish Chandra Bose Road, Service Avenue.
পুরো রেড দেখাচ্ছে সর্বস্ব। তো চলুন বন্ধুরা যাই। তো বন্ধুরা অ্যাটলাসে এসে গেছি। এখানে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন 67 ক্রিস্টোফার রোড,
দাদা এদিকে চলে আসবে। বলুন।
এটা তো দেখুন তো 67A Christopher road.
হেলমেটটা খুলে বাঁদিক ধরে চলে যাবেন, বাঁদিক গিয়ে ডান দিকে গেলে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে, ওনাকে গিয়ে বলবেন 11W2। গাড়িটা বাইরে রাখবেন, হাতে প্রোডাক্টটা নিয়ে চলে যান বাঁদিক।
এই তো এখানে একটু রাখি, রেখে খাবারটা তুলে নিই।
তো বন্ধুরা এখানেই রাখছি, হেলমেট পরে যাওয়া যাবে না। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। এখান থেকে আমাকে বার্কিং পান্ডা থেকে অর্ডারটা পিক আপ করতে হবে। ওই অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, সিআইটি কাফের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। তো এখান থেকে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। চলুন যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি, বার্কিং পান্ডা থেকে অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। একটু हो गया, আর একটু 1588, तीसरा नहीं है। Thank you ভাইয়া। পিক আপ করা হয়ে গেছে। তো চলুন যাই, গিয়ে লোকেশানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, আবার কথা হবে। তো চলুন বন্ধুরা, অস্তাগার লেনে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো অস্তাগার লেনে গিয়ে খাবারটা ডেলিভারি দিই, ফার্স্ট অর্ডার, তারপরে যাবো সেকেন্ড অর্ডারে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই। ব্যাচ অর্ডার ছিল এটা, ব্যাচ অর্ডার হচ্ছে 5 নম্বর ব্যাচ অর্ডারে বার্কিং পান্ডা থেকে পিক আপ করলাম। সামনে থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। লোকেশান এইখানেই হবে কোথাও। তো আগিয়া লোকেশান। তো চলুন বন্ধুরা যাই। তো ব্যাচ অর্ডারের ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল, এখন আমাকে যেতে হবে সেকেন্ড অর্ডার ডেলিভারি দিতে। তো চলুন যাই, সেকেন্ড অর্ডার ডেলিভারি দিই। তো বন্ধুরা চলুন, চলে এসেছি লোকেশনের কাছাকাছি। আমাকে আর 500 মিটার গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন পটুয়া পাড়াতে। তো চলুন যাই, গিয়ে আগে খাবারটা ডেলিভারি দিই। তাতে এই দুটোতে মিলে ব্যাচ অর্ডারে পেয়েছিলাম 60 টাকা। দেখা যাক কত হয়েছে, 100 200 টাকার মতন হয়েছে। এইখানেই কোথাও খাবারটাকে ডেলিভারি দিতে হবে।
তো চলুন খাবারটা ডেলিভারি দিয়ে দিই।
315 টাকা।
ঠিক আছে, thank you. তো খাবারটা ডেলিভারি দিয়ে দিয়েছি, 60 টাকা, 37 টাকা ঢুকেছে। তো বন্ধুরা যাওয়া যাক 5 নম্বর অর্ডারের সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন যেতে হবে আমাকে 6 নম্বর Bhatur Singh. Thank you দাদা।
Head north on Kalighat Road.
তো বন্ধুরা চলুন যাই, নেক্সট অর্ডার ভাতুর সিং থেকে পিক আপ করতে হবে।
Right onto
ভবানীপুরে রয়েছে। আমি এখন কালীঘাটে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। সামনেই এসে গেছে ভাতুর সিং। তো আমি এখন রয়েছি ভবানীপুরে। চলুন এই খাবারটাকে পিক আপ করি, তারপরে দেখি কোথায় যেতে হবে। আগের অর্ডারটাতে পেয়েছিলাম 60 টাকা, এটাতে কত পাই? 200 টাকা 300 টাকার কাজ হবে আর কি, এর বেশি হবে না। তো ভাতুর সিং এসে গেছি, এখানে এখন রাখছি, এখান থেকে খাবারটা পিক আপ করতে হবে। Reach pick up location 0288। Thank you. তো ভাতুর সিং থেকে অর্ডারটা পিক আপ করে নিলাম। তো চলুন যাওয়া যাক ডেলিভারি লোকেশানে। যেতে হবে ডোবার লেন, ডোবার ট্যারেস, বালিগঞ্জে। 6 নম্বর অর্ডার। হ্যাঁ, ও তোমার রেডি হয়নি? তো চলুন বন্ধুরা যাওয়া যাক নেক্সট এই অর্ডারটাকে ডেলিভারি করি। ভাটুর সিং থেকে যেতে হবে বালিগঞ্জ ডোবার terrace.
Head west on Mohini Mohan Road, then turn left.
তো এখন বাজে 9টা বাজতে 3 মিনিট, পৌঁছাবো হচ্ছে 9টা 3-এ।
এইখানে কোথাও খাবারটা ডেলিভারি দিতে হবে।
Your destination is on the left.
দাদা একটু বলবেন অ্যাড্রেসটা? 7/2B Dover lane. হ্যাঁ, ওই বাড়িটা। ও তো চলুন বন্ধুরা, খাবারটা ডেলিভারি দিয়ে আসি। এসে গেছি লোকেশানে। আচ্ছা, রিচ আপ লোকেশান এইটা না? হ্যাঁ, এই তো লেখাই আছে। তো চলুন বন্ধুরা যাই, খাবারটা ডেলি সেকেন্ড ফ্লোর, ওই গেটের ভিতরে দাঁড়িয়ে আছে।
গলিটার মধ্যে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই প্রথম দরজাটা দিয়ে ওপরে উঠে আসুন, মানে পুরো ভেতরে ঢুকবেন না।
প্রথম দরজাটা তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 চলে যাবে। সৃজিতা না? তো চলুন কস্তুরি থেকে নেক্সট অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। তো এখন এখানেই রাখছি। তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। 7632। চলুন বন্ধুরা, অর্ডারটা পিক আপ করে নিয়েছি। এবার আমাকে যেতে হবে লোকেশানে। তো আপনাদের সঙ্গে লোকেশানে গিয়ে আবার দেখা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও। এটা হচ্ছে 8 নম্বর অর্ডার। মনোহরপুকুর রোডে গিয়ে খাবারটা আমাকে ডেলিভারি দিতে হবে।
Then make a U-turn.
In 400 meters, turn left onto Gariahat Road.
600 metre Gariahat road দিয়ে যেতে বলছে, এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে ঢুকতে হবে। তো খাবারটা পিক আপ করে নিলাম, এখন আমি যাচ্ছি ডেলিভারি লোকেশানে ডেলিভারি দিতে। তো চলুন খাবারটা ডেলিভারি দিই এখানে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। 7 নম্বর অর্ডার।
Your destination is on the right.
তো চলুন যাই গিয়ে। হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো হয়ে গেল অর্ডার ডেলিভারি দেওয়া, এটাতে 20 টাকা দিয়েছে। তো next order Sharma Dhaba, accept. তো এটাতে হয়েছে আজকে 289, 3 ঘন্টা 36 মিনিট কাজ করেছি, 8টা অর্ডার করেছি, 289 এই টোটাল হয়েছে। তো চলুন আর একটা অর্ডার ঢুকেছে, ওটাকে গিয়ে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে শর্মা ধাবা থেকে গিয়ে। তো চলুন বন্ধুরা যাই, শর্মা ধাবা থেকে পিক আপ করি, 2.6 কিলোমিটার যেতে হবে। তাহলে 9 নম্বর অর্ডার, 8 নম্বর অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি, সরি 7 নম্বর অর্ডার। আগে একটা ছিল ব্যাচ অর্ডারের, ওইটাকে ধরে 9 নম্বর অর্ডার হচ্ছে। তো এখন গড়িয়াহাট থেকে আমাকে যেতে হবে শর্মা ধাবাতে, বালিগঞ্জ সার্কুলার রোডে। তো বন্ধুরা এসে গেছি শর্মা ধাবার কাছাকাছি। চলুন শর্মা ধাবা থেকে বালিগঞ্জ সার্কুলার রোডে, এখান থেকে খাবারটা পিক আপ করি। দুটো অর্ডার রয়েছে, ব্যাচ অর্ডার। তো দেখি গিয়ে কি অবস্থা। এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। 9 নম্বর অর্ডার পিক আপ করি।
রিচ দুটো অর্ডার আছে।
7118।
4807 রেডি আছে। 2239।
4807।
হ্যাঁ, 2239।
2239।
তো বন্ধুরা, দুটোই অর্ডার পিক আপ হয়ে গেছে। তো চলুন এখন যাই ডেলিভারি লোকেশানে। তো চলুন ডেলিভারি লোকেশানে গিয়ে একদম আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, আমার কমপ্লিট হয়ে গেছে। তো কটা অর্ডার করলাম সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তো চলুন যাই। তো আমার হয়েছে 510টা অর্ডার করেছি, হয়েছে 519 টাকা। তো দেখতে পাচ্ছেন 4 ঘন্টা 15 মিনিট করেছি কাজ আজকে। তো চলুন যাওয়া যাক। 4 ঘন্টা কাজ করে 519 টাকা জোম্যাটোতে, তো ভালোই আর্নিং হয়েছে আজকে। অন্যদিন এরকম হয় না, আজকে শনিবার দিন বলে হলো। যাক ভালোই হয়েছে, 4 ঘন্টায় 519 টাকা, খারাপ না।